কোডোডাকে কেকে কোডাকেডে কেেনাকেে मोबाइल एक तो डाउन कैमरा रोल বাংলাদেশ গার্ড দক্ষিণ জন আওতাধীন এলাকার সমুখে আইন শৃঙ্খলা রক্ষা সহ জলদস্য ও সন্ত্রাস দমনের নিরলসভাবে কাজ করে আসছে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ দল ভোলা জেলার সদর উপজেলাতে বিভিন্ন চর এলাকায় জনগণের উপর দুর্দর্শ সন্ত্রাসী মোহাম্মদ মফিজুল হক মজু এর নেতৃত্বে একদল বিখ্যাত সন্ত্রাসী দীর্ঘদিন জমি দখল চাঁদাবাজি নদীতে অসহায় জেলেদের মাছ ও টাকা লুট এবং অস্ত্র দেখিয়ে ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছিল বলে যায় এর ভিত্তিতে গোপন সংবাদের ভিত্তিতে মধ্য উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রবিবার মধ্যরাত একটা হতে ভোর চারটা পর্যন্ত কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি বেস ভোলা কর্তৃক ভোলা জেলার সদর উপজেলাধীন সাত নং শিবপুর ইউনিয়নের রতনপুর গ্রামে একটা বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন একটি দেশীয় আগ্নেস্ত্র উনত্রিশটি হাত বোমা দশটি দেশীয় অস্ত্র এবং বিশ গ্রাম গাজাসহ ছয়জন দুর্দশ সন্ত্রাসীকে আটক করা হয় আটককৃত আসামি মোহাম্মদ মফিজুল মজু মোহাম্মদ শাকিল মোহাম্মদ মোবারক মোহাম্মদ ইব্রাহিম মোহাম্মদ মামুন মোহাম্মদ সেকেন্দার এর বিরুদ্ধে থানায় একাধিক মামলা রয়েছে বলে জানা যায় পরবর্তীতে জব্দকৃত সকল আলামত সহ আটককৃত সন্ত্রাসীদেরকে সদর মডেল থানায় হস্তান্তরের কার্যক্রমটি প্রক্রিয়া প্রক্রিয়াতে রয়েছে বাংলাদেশ কোস্টগার্ড করতে ভবিষ্যতেও জনসাধারণের যান ও মালের নিরাপত্তা প্রদানের নিমিত্তে এরূপ অভিযান অব্যাহত থাকবে ধন্যবাদ আমি লেফটেন্যান্ট কমান্ডার রিফাত আহমেদ স্টাফ অফিসার অপারেশন বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণযোগ ভোলা Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn